আনোয়ারের কেরিয়ার ধ্বংসের দিকে ঠেলে দিবে মোহনবাগান। হ্যাঁ, Anwar আলীকে নিয়ে মোহনবাগান যাবে আইনি লড়াইয়ে। এসব কথা প্রায় ভিডিও দেখে সবার জানা হয়ে গিয়েছে। তবে আজ আমরা কথা বলবো আনোয়ার আলীর কেরিয়ার নিয়ে। Anwar Ali কি কাজটা ঠিক করছেন? আনোয়ারের জায়গা থেকে কাজটি ঠিকই, কিন্তু মোহনবাগানের নজরে বিরাট ধাক্কা, এটা নিঃসন্দেহে বলা যায়। Anwar Ali যে কাজটি করছেন সেটি যে কেউই করবে, কারণ আজকাল মানুষ যেখানে বেশি প্রফিট পাবে সেখানেই তো যাবে। হয়তো আনোয়ারও মোহনবাগানের থেকে ভালো কোনো অফার পেয়েছে। তবে এখানে তার একটি খারাপ দিক হচ্ছে, আনোয়ার তো মোহনবাগানে 4 বছরের চুক্তিবদ্ধ, তাহলে সে কেন অন্য দলে যোগ দিবে? তাই তো মোহনবাগান আনোয়ারের বিরুদ্ধে লিগাল বেটেলে যাবে। তবে কি এটি করা উচিত হবে মোহনবাগানের? আমার মনে হয় না, কারণ ক্লাবের আগে দেশ, দেশের জন্য আনোয়ারকে অনেক বেশি দরকার। আর এই দেশের কথা চিন্তা করে হলেও মোহনবাগান আনোয়ারকে ছেড়ে দেওয়া উচিত, নয়তো আনোয়ারের ইচ্ছে অনুযায়ী তাকে পার্মানেন্ট ডিলে রেখে দিক মোহনবাগান। এখানে উভয় পক্ষ নিয়ে আপনাদের কি মতামত জানাবেন আমাদের কমেন্ট করে।